এত বড় সমাবেশ হয়ে গেল, আমরা কি কোথাও চাঁদা তুলতে বলছি কাউকে? বলি নাই। আমরা নিজেরাও কারো কাছে চাঁদা চাইনি।
দেশের রাজনৈতিক অঙ্গনে আবারও আলোচনায় বাংলাদেশ জামায়াতে ইসলামী ও তাদের ছাত্র সংগঠন ইসলামী ছাত্র শিবির। একদিকে অন্তর্বর্তী সরকারের গুরুত্বপূর্ণ ব্যক্তিরা জামায়াতের প্রশংসা করছেন, অন্যদিকে তাদের ছাত্র সংগঠন ইসলামী ছাত্র শিবিরকে নিয়ে বিভিন্ন সময়ে গুরুতর অভিযোগ তুলছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপি ও বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সহযোগী সংগঠন যুবদল ও ছাত্রদল নেতারা। প্রশ্ন উঠছে, একই সময়ে জামায়াত ও শিবির তাদের লক্ষ্য ও আদর্শগতভাবে কি ভিন্ন পথে হাঁটছে, নাকি এগুলো জামায়াত বা অন্য দলগুলোর রাজনৈতিক কোনো কৌশল? প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম তার ভেরিফাইড ফেসবুক আইডিতে জামায়াতের শৃঙ্খলা ও সততার প্রশংসা করেছেন। তিনি লিখেছেন, জামায়াতের এই গুণগুলো দেশের সব রাজনৈতিক দলের অনুসরণ করা উচিত। জামায়াত আমির ডাক্তার শফিকুর রহমানের নেতৃত্বের প্রশংসা করে তিনি লিখেছেন,
RICL TMX, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
অনিশ্চয়তায় ভরা এক সময়ে তার শান্ত নেতৃত্ব এবং সংস্কার প্রক্রিয়ায় গঠনমূলকভাবে অংশগ্রহণের মানসিকতা বিশেষভাবে চোখে পড়ার মতো। কিন্তু এর ঠিক বিপরীত চিত্র দেখা গেছে জামায়াতের ছাত্র সংগঠন ছাত্র শিবিরের ক্ষেত্রে। কিছুদিন ধরে July আন্দোলনের কৃতিত্ব সহ বিভিন্ন ইস্যু নিয়ে শিবিরের সাথে সম্পর্কের টানাপোড়েন চলছে ছাত্রদল, যুবদল ও এনসিপির, যা তাদের পাল্টাপাল্টি বাকযুদ্ধে এখন অনেকটাই দৃশ্যমান। যদিও এসব টানাপোড়েন চলছে, তবু আওয়ামী বিরোধী ঐক্যে বারবার এক কাতারেও দাঁড়িয়েছে তারা। এরই মধ্যে এনসিপির যুগ্ম সদস্য সচিব মাহিন সরকার তার ফেসবুক পোস্টে সরাসরি অভিযোগ করেছেন, ছাত্র শিবির স্পষ্টতই গাদ্দারিকে বেছে নিয়েছে। মাহিন দাবি করেছেন, শিবিরের নেতারা ক্রেডিট নিতে গিয়ে হাসিনার ষড়যন্ত্র তত্ত্বকে সত্য প্রমাণ করেছেন। মাহিন সরকার একটি স্ক্রিনশটও শেয়ার করেছেন, যেখানে দেখা যাচ্ছে এক ব্যক্তি অভিযোগ করছেন যে ছাত্রলীগের হামলার ঘটনায় দায়ের করা মামলায় শিবির নেতারা কিছু আসামিকে ছাড়িয়ে নিতে তার সঙ্গে যোগাযোগ করেছেন। মাহিন সরকারের এই বিস্ফোরক অভিযোগের পর শিবিরের আদর্শ নিয়ে রাজনৈতিক অঙ্গনে তোলপাড় শুরু হয়েছে। একদিকে যখন জামায়াত সমমনা অন্যান্য রাজনৈতিক দলগুলোর সাথে তাদের লক্ষ্য ও উদ্দেশ্য বাস্তবায়নে মূলধারার রাজনীতিতে ক্রমাগত এগিয়ে যাচ্ছে, তখন July আন্দোলনের কৃতিত্ব নিয়ে অন্যদের সাথে শিবিরের দূরত্ব সৃষ্টি রাজনৈতিক মহলে নানা প্রশ্নের জন্ম দিয়েছে। তাহলে কি লক্ষ্য ও আদর্শের দিক দিয়ে জামায়াত ও শিবিরের মধ্যে কোনো ভিন্নতা রয়েছে, নাকি এই দুই ভিন্ন অবস্থান জামায়াতের রাজনৈতিক কোনো কৌশলের অংশ, যার মাধ্যমে আগামীতে তারা বড় কোনো চমক দেখাতে যাচ্ছে? Desk report, Jaijaidin.